দল মনে করেন এগুলো বাকি দুটোর সাথে যুক্ত করা দরকার, তাদের দলের নির্বাচনী ম্যানিফেস্টোতে তারা এটা যুক্ত রাখতে পারবেন।
বেশি মুখের দিকে ঢুকে না, তাহলে আরেকজনের সবার সমস্যা। একটু হালকা পিছান, বাইরে একটু পিছাতে পারেন।
তারা যদি নির্বাচনে জয়লাভ করতে পারেন, পরবর্তী পার্লামেন্টে যে আস্থা ভোট এবং অর্থ বিলের পাশে সংবিধান সংশোধন এবং জাতীয় নিরাপত্তার বিষয়টাকে যুক্ত করে চারটে বিষয় তারা যুক্ত করতে পারবেন।
আপনার জন্য আমি সামনে
বাকি প্রশ্নে সংসদ সদস্যরা ইন্ডিপেন্ডেন্টলি তারা ভূমিকা পালন করতে পারেন। সংবিধানের আর সংসদের সেখানে যে স্থায়ী কমিটিগুলোর ব্যাপারে আলোচনা হয়েছে, ঐক্যমত কমিশন যে চারটে বিশেষ করে অর্থ সংক্রান্ত বা হিসাব সংক্রান্ত যে চারটার ব্যাপারে তাদের প্রস্তাবনা আছে সে ব্যাপারে আমরা একমত হয়েছি। বাকি যেটা আলোচনা হয়েছে যে সর্বোচ্চ বিরোধী দল থেকে সর্বোচ্চ ভোটের হারে সংখ্যানুপাতিক হারে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ অর্থাৎ অর্ধেক সদস্য তারা সংসদীয় কমিটিগুলোর সভাপতি পদে তারা আসতে পারবেন। সুতরাং সেখানে তারা যেভাবে তারা ভোটটা পাবেন সেই অনুপাতে আর তারা সেখানে বিরোধী দল থেকে সংসদীয় কমিটিগুলোর সভাপতি তারা নির্বাচিত হবেন। আর পরে একটা দীর্ঘ আলোচনা যেটা হচ্ছে, যেটা আমরা এখনো সমাধানে আসতে পারিনি, সেটা হচ্ছে সংসদের সংরক্ষিত আসনের ব্যাপারে। একটা ব্যাপারে মোটামুটি অধিকাংশ রাজনৈতিক দল একমত হয়েছেন, বিদ্যমান যে পঞ্চাশটা যে সংসদীয় আসন সংরক্ষিত আছে পার্লামেন্টে নারীদের জন্য, সেটাকে একশোতে সেটাকে উন্নীত করা, এটা মোটামুটি বলতে পারেন অধিকাংশ দল তারা এক ধরনের চিন্তার ঐক্যে তারা এখন এসছেন। পদ্ধতিটা কিভাবে হবে সেটা নিয়ে আলোচনা আছে, সেটা বিতর্ক আছে। ঘূর্ণায়মান পদ্ধতি যেটা ঐক্যমত কমিশন প্রস্তাব করেছিল এটা নিয়ে আলোচনা হয়েছে, পক্ষে মত আছে, বিপক্ষে মত আছে। তারপরে গুরুত্বপূর্ণ মত আছে যে বিদ্যমান পঞ্চাশটাতে রাখা, তেত্রিশ শতাংশ দলগুলো যারা নির্বাচনে মনোনয়ন দেবেন সেই মনোনয়ন দিক থেকে তেত্রিশ শতাংশ নারীদের জন্য সংরক্ষিত থাকবে, এরকম মতামত আছে।
জি ভাই। জি, জি।
কেউ বলেছেন পাঁচ দশ শতাংশ, সেটাও বলেছেন।
ও বিশেষ দেখছি ভাই।
পরবর্তী পার্লামেন্টে আপাতত এই বিধান দরকার নাই, এরকম মতামতও আছে।
ও তাইলে বিশেষ ঠিক আছে।
খাবার বিরতির পরে এই বিষয়টা আলোচনা হবে যে আমরা একশোর ব্যাপারে সম্ভবত আমরা একমত হব, আমরা নারীদের জন্য সংরক্ষিত আসন একশোতে উন্নীত করা, প্রত্যক্ষ এই একশো আসনে যে নির্বাচন হওয়া উচিত প্রত্যক্ষভাবে অধিকাংশ দল এ ব্যাপারে একমত, কিন্তু পদ্ধতিটা বাস্তবতার নিরিখে প্রক্রিয়াগত যে জটিলতার জন্য এটা আগামীতে এখনই কার্যকর করা যাবে কিনা নানা প্রশ্ন আছে, দ্বিধা আছে, সংশয় আছে।
আর ওই যে ও ঢুকে গেছে, ওর কারণে তো আমার সামনে আঘাত।
খাবার বিরতির পরে এটা নিয়ে আলোচনা হবে।
স্যার স্যার সাইফুল ভাই,
আপনাদেরকে ধন্যবাদ।
যে স্থায়ী কমিটির যে সংখ্যাটা, সেটা আসলে কতগুলো সংখ্যায় বা কতগুলো কমিটিতে বিরোধী দল থেকে নিতে হবে এরকম, মানে
না, সেটা সেটা যেটা আলোচনা সেটা সেটা যেটা আলোচনা হয়েছে যে না না চারটা তো এখন যেটা প্রস্তাব হয়েছে, না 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 চারটা চারটা কমিটি বিরোধী দল থেকে আসবে, সেটা মোটামুটি বাধ্যতামূলক। বাকিটা হচ্ছে ভোটের ভোটের সংখ্যানুপাতিক হারে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ বিরোধী দল থেকে তারা সংসদীয় আসনে, তারা সংসদীয় কমিটিতে সভাপতির পদে তারা আসতে পারবেন। এটা নির্ভর করবে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক হারে। ধন্যবাদ।
মোট সংখ্যা।